আসসালামু আলাইকুম সাফওয়ান আব্বু ওমা। আচ্ছা একটা সালাম দাও। এই যে দেখো না, মোবাইল ধরছি তো, এই যে আমার দিকে তাকাও, ইস, কি অ্যাক্টিং করে। তো সকালবেলা আমরা উঠছি, একটু চা বানাবো। এই যে চায়ের পাতিলের ভিতরে মশলা দিলাম, পানি দিলাম। তো সাফওয়ান রে, এই ছেলে একটা সালাম দিবা না কে? আজকে ভাল লাগতেছে না? আজকে ভাল লাগতেছে না? তো হ্যাঁ, ঘরে চা খাইবো না। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে মগ নিয়ে নিছে, দোকানে যাবো চা আনতে। কি ভাব, কত ভাব দেখেন না, আর কত পাও কাটে। এই একলা একলা হাঁটে এদিক ওদিক। এই কাটছে, টিনে কাটছিল কই পাও? টিনে পাও কাটছিল না, এটা কোন জায়গা? ওরে আল্লাহ রে, সর। অন্ত আমার কাছে টাকা নাই যে দোকান দিয়ে চা আনবা, টাকা নাই তো। চা পাইছি, মগ পাইছে। অন টাকা পাইলি অহে। আসো, কোলে আসো, চুলা জ্বালাই। দোকানের চা মজা লাগে না, চিনি দেন। এখন বসো, ও দোকানে চা আনতে যাইব। গেল কালকে তো আলহামদুলিল্লাহ বৃষ্টি তো আল্লাহর রহমত, এত পরিমাণে বৃষ্টি হয়েছে সকালবেলা তো বোঝাই যায় না, না রাত্রে অনেক ভয় পেয়েছি না আম্মু? সাফওয়ান কথা কও। চুলাগুলো রাত্রে সন্ধ্যার আগে ঢাইকে রাখছিলাম, সন্ধ্যা বিকাল থেকে অনেক আকাশে ডাকাডাকি করছিল। তারপরে দেখি যে হঠাৎ হ্যাঁ ভালো বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরে। তারপর তখন 12টা 1টা বাজে, তখনও দেখি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। তো উপরে আবার এই যে এই কাগজটা বাইন্ধে দেওয়ার কারণে ওই যে পানিটা জমা থাকে। ওই যে এর আগে আমি এখানে একটা কস্টিপ মেরে দিছিলাম, এন্দে গেল কো? ওই যে এন্দে একটা ছিদ্র আছিল, এই ছিদ্রটা দিয়ে পানি পড়তে লেগে কস্টিপ মেরে দিছিলাম, ওনার পড়তে পারে না, এনে জমে রয়েছে। আল্লাহ। তো যাই হোক, দিনের বেলা যদি বৃষ্টি হয় বেশি ভয় লাগে না, রাতের বেলা বৃষ্টি হলে খুব ভয় লাগে, কারণ পানি ওঠে তো ঘরে। যে একটানা যদি 2-3 ঘন্টা পানি বৃষ্টি থাকে তাহলে তো ঘরে পানি ওঠার সম্ভাবনা থাকে। তো এই জন্য রাতে বৃষ্টি হলেই ভয় লাগে যে কখন পানি উঠে যেন আমাকে মাছের বাসায় লয়ে যায় না সাফওয়ান? সাফওয়ানও মাথা ঝুলে। তুমি একটু বসো, একটু বসো। ওর সাথে যাই করি ও চা আনার কথা বলে না। কান্দে কেমনে? ব্যাং সাফওয়ানে নিয়ে যাও।
যাই কিছু করি, সাফওয়ান দোকানে চার কথা বলে না। যে সময় দেখা যায় চিনি থাকে না ঘরে বা চাপাতি থাকে না, 10 টাকার চা মা ছেলে কিনে এনে খাওয়া যায়। অন সব কিছু ঘরে আছে, তাহলে খাওয়ার দোকানে যায় কেডা কন? পোলাপান মানুষ বুঝে না, শুধু কান্দে। যে চিনি দেখছে ওই দেন না, চিনি পোক। <laughs> আসে কেমনে? তেজপাতা ছিঁড়া ছিঁড়া দিছিলাম, যার লাগি অনেকগুলো দেখা যায়। আর ওই একটা দেখেন না, এক মুঠা হাতে এতখানি করে চিনি লইছে, খাও। তোমার এইভাবে চিনি খাইলে দাঁত পড়ে যাবে তো আব্বু। দেখ কি করছে, হাত ধুইতে পানি দিম? পানি দিমু? না, চিনি চাইতে আছেন না। আমার চা বানানো শেষ। কলা রয়েছে না, ওই লাগবে না। জি। কি করো? হ্যাঁ, করছো কি? কাম, এই কাম। না, না, তাম। কতক্ষণ ধরে চিল্লাইতে আছি যে, "বাবা, এমন করিস না।" আমি একটু পেঁয়াজ আর রসুন কাটতে লইছি, ওই আমরা ছিলুম, দুগা ভাত খাইলাম। সকালবেলা এই চা খাইছি, অন বাজে গেছে প্রায় 11টা। হের ভিতরে ওর এত না করলাম, আর হুনলো না। এদিক দিয়ে পানি, এই যে জোয়ার যাইতে আছে। ফিল্টারটা ঘুরাইয়ে থুইয়ে দি। যা। অন পানি লইস। তুই আমারে উঠাইছিলি না? যতই মানা করি, এ হুনবো না, হুদা হুদা চিল্লানি লাগে আরো। কালকে রাতে যেভাবে বৃষ্টি হয়েছে, আমি তো মনে করছি রোদ মনে হয় উঠবো না কয়েকদিনে, বা কারেন্ট যেমনি গেছিলো, বয় হয়তো 2-4 দিনে কারেন্ট আইবো না। এর আগেও এরকমের, এই যে কদিন আগে ভিডিও ছাড়তে পারিনি, ওই সময় বন্যার কারণে কারেন্ট আসছিল না, হে লাগে আমি মোবাইলে চার্জ রাখতে পারিনি। তো সব মিলে আর কি এই কদিন পিছনে পড়ে গেছিলাম। আজকে তো রোদে বাড়ি জ্বলতে আছে, আলহামদুলিল্লাহ। কি কাম শেষ? কাম শেষ? অহন একটু আল্লাহর ওয়াস্তে আব্দুল্লাহ ঘরে যাইয়া এবার চুপ করে খেলো যাইয়া। আমি একটু ঘরে বইয়া কাম করি, যাও। জি। হ্যাঁ? কিছু না, তুমি যাও।
কষ্ট হয়ে গেছে উড়াইতে বাবা। হাঁটে কেমনে জানো? রাস্তা যায় না, রাস্তার দিকে গেছে। দুজন মানুষ, বাড়তি কোনো কাজ নাই, শুধু রান্না আর খাওয়া। এই লেগে আপনাগুলোকে ভালো করে কোনো কিছু শেয়ারও করতে পারি না। আজকে ওই যে বইনে দিছিল লতি পাঠাইয়া, ওই লতিগুলো কাটা ছিল ফ্রিজে, তো ভাবতেছি আজকে এগুলো রান্না করি একটু চিংড়ি মাছ দিয়া আর আম দিয়া ডাল রান্না করবো। এই জন্য পেঁয়াজ রসুন কাটছি, আর এটার ভিতরে কাঁচামরিচ আছে, যে দেশি কাঁচামরিচটা, কটা কাঁচামরিচ ভর্তা করবো কিনা চিন্তা করতেছি। যে আমি বোটা ফেলাই রাখছি। ইস, গামাইয়া কি অবস্থা হয়েছে, মাঠে কোনো খেললেছি যাইয়া। না আব্বুর লেগে একটা ডিম সিদ্ধ দিছিলাম না আব্বু? কেটা খাইবে ডিমটা? বাবা খাইবো? সত্যি? গোসল করে আসলাম, নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। তো আমি একটা জিনিস দেখাই, এই যে হিজাবটা, এই হিজাবটা হচ্ছে কি আজকে অনেকদিন ধরে ব্যবহার করতেছি, প্রায় 2 বছরের মতো হয়েছে হিজাবটা ব্যবহার করতেছি। তো সাদা হিজাব, তো এটা ঢাকা বসে কেনা ছিল, গ্রামে আসে তো প্রায় 1 বছর হয়ে যাইতেছে। তো এখন এটা কেমন যেন হয়ে গেছে, ধোয়ার পরে নীল দেই কিন্তু তারপরেও বেশি একটা ইয়ে করে না, চকচকা করে না। তো এটা শহরে যদি থাকতাম তাহলে তো দেখা যায় যে কোনো সময় একটা হিজাব লওয়া যায়, কিন্তু গ্রাম তো এই জন্য পাওয়া যায় না ওইভাবে করে। আমি তাও এই যা রমজানের ভিতরে বরিশাল গেছিলাম, তখন কয়েকবারই খুঁজছি যে দেখি একটা ভালো হিজাব পাই কিনা। তো যাও পাই তা হলো আবার যে সুতিগুলো পাই না। একটা আছে না যে পলেস্টার, ওগুলো হাতে লাগলে মানে হাতে ধরলে ওগুলো মনে হয় যে পলেস্টারগুলো। আবার আরেকটা আছে যে জর্জেট কাপড়ের, সেটা কিন্তু আলাদা, ওগুলো পাইনি আমি। মানে আশেপাশে সালমানরে আনতে যাইতাম, জাস্ট ওইটুকুর ভিতরে পাইলে মানে আনতাম, খুঁজে আমি পাইনি। তো যাই হোক, আজকে আমি রান্না করছি, সাফওয়ানের ঘুম পাড়াইলাম। তো গোসল করে এসে নামাজটাও আলহামদুলিল্লাহ পড়ে ফেলাইছি। এখন একটু কাজ করব। সাফওয়ানের একটু দেখাই, তার কাকা গোসল করাই দিছে, যে কাকার হাত কেটে গেছিলো দেখছিলেন আপনারা, সে এক হাত দিয়ে এক হাত দিয়ে সাবান টাবান আর কিছু দিতে পারে না, তাও সবই গোসল করাই দিছে। এই যে আর আইসে ঘুমাই গেছে। তো হ্যারে ডাকে হচ্ছে যে মানে হ্যার নাম হচ্ছে কাউসার ভাইয়া, তো ডাকে হ্যারে কোসল কাকা, তো বলতে আছে ওর কোসল কাকা ওর গোসল করাই দিছে। এখানে যে গেল কালকে একটু তরকারি ঝোল টোল রয়েছে। আর এই যে দেখেন সেই সকালবেলার চা আমি রাইখে দিছিলাম, কই দেখি যদি খাওয়া যায়, তো এই যে এত ফালানি যাবে। আর ডাল রান্না করছি, উপরে একদম পানির মতো জমছে। ভাত রান্না করছি আজকে, ভাতের পরিমাণটা একটু বেশি, কারণ আজকে হচ্ছে একজন আসার কথা ছিল, একজন চাচা বয়স্ক, সে বলছিল যে আমি গেল কালকে আসুম, মানে সামনের কালকে আসুম, তো আসে নাই। এখন নামাজ শেষ করে আসে কিনা কে জানে, এই জন্য আমি একটু ভাত বাড়াই রান্না করছিলাম। তো এই যে ডাল রান্না করছি, লাড়া দানার পর এখন একটু কিন্তু ভালো দেখা যায়। আর যেটা করছি সেটা হচ্ছে গিয়ে এই যে অনেক সুন্দর করে আজকে একটু লতি ভাজি করছি আমি।
লতিটা ভাজি করার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি একটু মোটামুটি বড় চিংড়ি মাছ ছিল কাইটা তারপরে ভাজা ভাজা করছি। তো এখন তো খাওয়া দাওয়াই করবো, কিছু ঢাকার প্রয়োজন নাই। তো আগে একটু ভর্তা বাটবো। এই যে একজন মানুষ সে আন্দাজ করে একটু পেঁয়াজ রসুন আর একটু কাঁচামরিচ ভাইজা নিচ্ছিলাম, বাটার সময় পাই নাই, এখন বাটটা ফেলাই, বাইটা করে ভাত খাই। আর এটা হচ্ছে দেশি কাঁচামরিচের ভর্তা, আলহামদুলিল্লাহ দেখি কীরকমের হয়। আমি হচ্ছে রান্নাটা শেষ করে আসছি, তখন দেখতেছি চুলাটা বয়া যাইতেছে, ভাবলাম একটু মরিচ ভাইজা রাইখে দিই। আর প্রথম রান্না করছি ভাত তরকারি ডাল রান্না করার পরে দেখি চুলা অনেক সুন্দর আগুন জ্বলতেছে। তো সেই চুলায় আবার এভাবে করে কিছু মরিচ ভাইজা আনছি, যেহেতু একা মানুষ খাবো এই জন্য। আসলে এই সংসারে কোনো কিছুতেই কোনো কিছুর অভাব নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, যথেষ্ট পরিমাণে ভালো রাখছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করি আল্লাহর দরবারে। তো মন চাইলো একটু ভর্তা করে আবার সেটাও করতেছি, যদিও একজন মানুষ সেই হিসেবে আমার অলসতা আসে না কি আম্মু। আবার মাঝে মাঝে যখন এমনিতেই মন খারাপ থাকে তখন এমনিতেই আলসেমি করি, ভালো লাগে না। কি বাবা, না তোমার ধরা লাগবে না তো, আমি ভিডিও করি না তো, আমি ভিডিও করি না তো।
তো দুঃখিত আমি, সাফওয়ান মনে করছে যে আমি ভিডিও করতেছি, আসলে যখন আমি ফোনটা হাতে নিই তখনই ওইটাই ভাবে, ঘরে থাকলে ওর জন্য কাজ করতে তো খুবই কষ্ট হয়ে যায়।
আচ্ছা পরে কথা বলুন নে।
তো কথা বলতেছি আর সাফওয়ানকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করতেছি। ও যখন চেতে তো চেতবই, বাবার বাবার কেউ থামাইতে পারে না। তো ওর ভাই ভাই আমার কাজ করতে হয়, খুব ভয় পাই আমি। তো আমি ভর্তাটা বাইটে নিতেছি। আমি আরও দুদিন এই ভর্তাটা করছিলাম, বেশ ভালো লাগছে, সেই লোভে পরে আজকেও একটু করলাম। তারপরে একা মানুষ ডাল রান্না করছি, লতি ভাজি করছি, মরিচটা ভর্তা করছি, দেখতে অনেক সুন্দরই লাগতেছে মাশাআল্লাহ, একদম আঠা আঠা। আর আজকে ভর্তাটা করা হয়েছে আমার সরিষার তেল দিয়ে আমি মরিচটা ভাজছিলাম, যার কারণে ভর্তার কালারটা এমন হয়েছে। আর এর ছাড়া আগে দুইবার করছিলাম, তখন আবার আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছিল সাদা। আজকে একটুখানি মানে মানে কেমন যেন লাগতেছে। তারপর যাই হোক, বোঝাই যাইতেছে যে ভর্তাটা অবশ্যই মজা হবে, আর সেভাবে করে আমি বানাইছি। তো দুই বেলার যেন খাওয়া যায় সেটা আমি ভাগ করতেছিলাম। তো যাই হোক, এটা ছিল আমার একটা দুষ্টুমি যে দুই বেলা দুইটা খাবো, যদি ভালো লাগে তাহলে তো এক বেলায় শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল করলে অবশ্যই ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল।